রাইসান, তোমার আম্মু তো কিছুই পারে না, তোমার আম্মু শুধু পারে রেস্টুরেন্ট গিয়ে খেতে আর খাবারের প্যাকেজ কিনতে, তাই না রাইসান? এটা কি তোমার নানুর বাড়ি থেকে পাঠিয়েছে, না দাদুর বাড়ি থেকে পাঠিয়েছে, না তোমার পুপুরা পাঠিয়েছে? কে পাঠিয়েছে রাইসান? একটু বলে যাও আমাদেরকে। তো চলো আমরা এখন কি বানাবো জানেন? এখন আমরা বানাবো, রাইসান কি বানাবো?
বাদামের নাড়ু।
নাড়ু বানাবো। তো চলেন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে একটু নাড়ু খেয়ে আসি। মানে কি সুন্দর সুন্দর কমেন্টগুলো করে, যা দেখলে আমার পানটা মনটা সবই জুড়িয়ে যায়। প্রথমে আমি নারকেল দিয়েছি, তারপরে কি দিয়েছি, তারপরে দিয়েছি বাদাম, তারপরে একটু ঘেঁচা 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 করে নাড়াচাড়া করবেন। আর যেই নি কমেন্টটা করেছে তাহার জন্য আমার এই ভিডিওটা, অবশ্যই তিনি যাতে ভিডিওটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে দেখে, না দেখলে কিন্তু মনে ভীষণ কষ্ট পাবো। তারপরে দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা শেষ হয়ে গেছে, ঘিটা আমি আনি ননির দোকান থেকে। আর যে ভিডিওটা দেখেছে সে তো জানে ননির দোকান কোনটা। তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তবে একটা কথা কি জানেন, এখানে ভালোভাবে কিন্তু আপনাকে মিশাতে হবে। তারপরে একটু দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবার কাচ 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 করে আবার একটু সুন্দর করে ভাজতেছি, মিশাইতেছি। এখন চলো রাইসান চলো। এখন রাইসানের হাতে দিয়ে দিলাম একটু সরিষার তেল।
কাহা পর?
ঘি ছিল না তাই ঘিটা দিতে পারিনি। তারপর ডাব্বা কাচিয়ে কুচিয়ে যা পারছি তাই মা আর ছেলের হাতে মা খাইয়ে নিছি। তাই এই যে হচ্ছে কি আমাদের নাড়ু বানানোর প্রস্তুতি চলিতেছে। আমরা দু হাতে করি নাই, আমরা করেছি এক হাতে। এদিক দিয়ে রাইসান আবার খাচ্ছে, উনি বানাচ্ছে আর খাচ্ছে। আর কি বলতেছে জানেন? বলতেছে আম্মু মজা হয়েছে। না না না, মজা হয়েছে কিনা সেটা জানি না, সেটা তো আপনারা খেয়ে বলবেন। খাবেন নাকি? চলে আসেন আমার বাসায়। এখানে রাইসান একটি কথা বলেছে। কি বলেছিলে রাইসান তুমি তখন? রাইসান বলেছিল, আচ্ছা যাই হোক, যেটাই বলেছিল সেটা ওই অরিজিনাল ভিডিওটা আপনাদের সামনে দিয়ে দিব, তখন আপনারা শুনে নিয়েন। কিন্তু এদিক দিয়ে রাইসান দুষ্টুমি করতেছে আর আমাদের নাড়ু বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি। আর যদি ভিডিও কেন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন কিন্তু বন্ধুরা। আর যিনি বলেছে রাইসান তোমার আম্মু শুধু রেস্টুরেন্টে খাইতে পারে, রেস্টুরেন্টে। তো এই কদিন যে অসুস্থ ছিলাম, আপনাদের একটা বারও খবর নিলেন না নানার ভাইদের কি?